নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি খুব একটা ভালো নেই, শরীরটা ভালো নেই। কালকে বাসে গেছি না, এসছি, গা হাত পা কেমন ব্যথা ব্যথা হয়েছে। আর আজকে মেয়ের বাড়ি যাব, কিন্তু থাকবো না, চলে আসবো তাড়াতাড়ি বড় ছেলেটাকে নিয়ে। আর পুজোর একটু জোগাড় যন্ত্র করতে হবে, একটু সাজাতে গোছাতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে কাজ সেরে নেব। সেরে নিয়ে তারপরে একটু নিচে উঠান ফুঠান ধুতে হবে। কালকে যাই হোক পুজো বলে কথা, একটু ঘরটা পরিষ্কার করলাম। আর সব কাজ সেরে আমি আজকে পুজো দিইনি, পুজো না দিয়েই বোন আছে, বোন পুজো দিয়ে দেবে। আমি যে চলে গেলাম মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি এসে দেখি ছোটো জনের চান করা হয়ে গেছে। ও এবারে ভাবছে ভিডিও করছি, এখন আর দাঁতটা দেখায় না, এখন মুখটা বন্ধ করে রেখেছে। আর বড় ছেলে টিভি দেখছে হা করে। মেয়েকে বললাম তাড়াতাড়ি করে একটু চা বানা, আর খাবার দাবার খাবো না। মেয়ে বললো না না, দুপুরবেলা খেয়ে তারপর যাবে। তবে দুপুরবেলা খেয়ে দুই নাতিকেই নিয়ে চলে আসতাম, কিন্তু ছোটো জামাই আজকে আর বেরোতে পারবে না বলে অফিস থেকে তাড়াতাড়ি, ওই জন্য ছোটোটাকে রেখে আসলাম, বড়োটাকেই নিয়ে চলে এসেছি। এসে এবারে আমার বড় নাতি কেমন বলেন তো, মাথা খারাপ করে দেবে একটা কিছু যদি সুযোগ পায়। মানে ও ডেকোরেশন করবে, এই করবে, সারা রাত্রির ধরে নাকি ও কাজ করবে। ওর নাকি আজকে বিশাল কাজের চাপ। কি না সরস্বতীর ঠাকুরের প্যান্ডেল তৈরি করবে, এখানে ডেকোরেশন করবে একটুখানি। আমি ড্রেসিং টেবিলটাকে ঢেকে দিয়েছি কাপড় দিয়ে, একটু ওই মালা টালা দিয়ে, প্লাস্টিকের যে হলুদ কালারের লাল কালারের ইয়ে আছে ওই দিয়ে সাজানো হয়েছে একটু। আর একটু এই বললো তাহলে একটু আমি গোল গোল করে কেটে দিচ্ছি, তুমি একটু লাগিয়ে চেন মালা করো, একটা গোল গোল মালা হয় না কাগজের, ওই মালা এই যে করবে। আমাকে কেটে দিয়েছে, আমি আঠা দিয়ে লাগাচ্ছি। আর ওর মোটে সমান হয় না, ও কাটছে আর আমি লাগাচ্ছি। হ্যাঁ বলছে ঠিক, এইটা আবার নিচ দিয়ে দেবে ঠাকুর যেখানে থাকবে ওর। আর কতগুলো দেখেন চুমকি টুমকি কিনে নিয়ে এসছে, এগুলো কোথায় লাগাবে, এগুলো লাগানোর কোনো জায়গা আছে? আর আমি বললাম এগুলো রেখে দাও, যখন স্কুল থেকে হাতের কাজ দেবে তখন তুমি লাগাবে। বললো ঠিক আছে। আর এগুলো দেখেন আমাকে কেটে কেটে দিয়েছে, আর আমি রিং করে বানাচ্ছি। আর জলচৌকিটা ধুয়ে দিয়েছিলাম, কেননা এখানে ঠাকুর বসাবো, আর এটার উপর একটা কাপড় দিয়ে তারপর ঠাকুর বসাবো। তা বললাম তুমি ওইখান থেকে নিয়ে এসে এখানে রাখো। আর চেনটা কত বড় বানানো হয়েছে দেখেন। এবার চেনটা দুপাশ দিয়ে দিয়ে এবার ওই জলচৌকিটা দেওয়া হয়েছে, আর তার উপরে কাপড়, ঠাকুরেরই কাপড় ওটা দেয়া হয়েছে। আমি বললাম এটা ভালো লাগছে সোনা। বললো তাহলে দিদুন ওই দুটো তোমার ফুলদানি নেবো, ওই যে আমার বাবা মার কাছে থাকে। আমি বলছি নাও। তা ওই নিয়ে ওই দুটোকে সাজাচ্ছে। আমি বলছি এই দুটো না, এই দুটো দিয়েছো দিয়েছো, তুমি বরং ঠাকুরের সামনে যে পদ্ম ফুলটা থাকে ওইটাও দাও, দেখো সুন্দর লাগবে। আর কালকে আমাদের ঝাউ গাছটা এই পাশে দিয়ে দেবো, আজকে এ পাশে দাও ও এটা। তা ও বললো যে না না ভাল লাগবে না। আমি বলছি দিয়ে তো দেখো। তা বলছে হ্যাঁ ভাল লাগছে। আমি বলছি আর একটু এদিকে ঘুরিয়ে দাও। তা ঘুরিয়ে দিলে দেখবে পাতাটা দেখা যাবে, তাহলে আরও সুন্দর লাগবে।
আর ঠাকুরটা ছোট, কিন্তু মালা এনেছে অনেক বড়। আমি বললাম এক কাজ করবো, এখান দিয়ে বেঁধে দেবো, এখানে একটা সুবিধা আছে, দড়ি আছে। রাত্রে কী খাবো? রাত্রে খাবো ডিম ভাত, ঠিক আছে? শরীরটা তো ভালো নেই, ডিম ভাত খেয়েই শুয়ে পড়বো। আজ এটুকুই। ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।